শুভ সকাল, গ্রামের কাগজের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজও আপনাকে জানিয়ে দিব রাশি অনুসারে আজকের দিনটি কেমন যাবে আপনার। দর্শক, আজ ৪ জানুয়ারি শনিবার। তো চলুন আজকের দিনটির জন্য পণ্ডিত কল্যাণ আচার্য আমাদের কি তথ্য দিয়েছেন একে একে জেনে নেওয়া যাক। শুরুতেই মেষ রাশি। আজ চলাচলে আপনাকে সতর্ক হতে হবে। বিশিষ্ট ব্যক্তির দ্বারা আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। চাকুরি ক্ষেত্রে আজ মেষ রাশির যারা আছেন তাদের ঝামেলা বাড়বে, আর আয়ভাব শুভ নয় এবং প্রেমে বাধা সৃষ্টি হবে। শুভরত্ন আকিক এবং মুন। এবার জানব বৃষ রাশি সম্পর্কে। আজকের দিনটিতে কাউকে কথা দেওয়ার আগে ভাবুন। ব্যবসা ক্ষেত্রে আজ বৃষ রাশির জন্য মধ্যম, প্রাপ্তি বিলম্বিত হতে পারে। এছাড়াও আজ আপনার জন্য যোগাযোগ শুভ নয়। শুভ ধাতু লোহা এবং রূপা। দর্শক, এবার মিথুন রাশির বিষয়ে বলবো। মিথুন রাশির জাতক বা জাতিকা যারা, তারা আজ শরীরের যত্ন নিন। কর্মক্ষেত্রে আপনি শুভ ইঙ্গিত পেতে পারেন। পাওনা আদায়ে জোর দিন আজ। এছাড়াও আজকের দিনে মিথুন রাশির মানুষের মা ও বোনের স্বাস্থ্য ভালো যাবে না। শুভ রত্ন মরিয়ম। যারা কর্কট রাশির তাদের জন্য বলা হচ্ছে জমি জমা ক্রয় বিক্রয়ে সাবধানতা অবলম্বন করুন আজ। নতুন চাকুরি শুভ নয় এবং প্রেমে মান অভিমান চলবে। বিশেষ কারণে অর্থ ক্ষতি হতে পারে কর্কট রাশির যারা আছেন তাদের জন্য। শুভ দিক পশ্চিম এবং শুভ রং সবুজ। এ পর্যায়ে জেনে নিব সিংহ রাশির বিষয়ে। এ রাশির জন্য বলা হয়েছে আজ নতুন পরিকল্পনা মাথায় আসবে আপনার। রাজনীতির ক্ষেত্রে দিনটি শুভ। এছাড়া নতুন বন্ধুর সাহায্য লাভ হতে পারে। আনন্দের সাথে কাজ করুন। পাশাপাশি উদর সংক্রান্ত রোগের ভয় আছে আজ। দর্শক, এবার কন্যা রাশির বিষয়ে জানব। এ রাশির মেয়েদের মনের আশা পূর্ণ হতে পারে আজ। যোগাযোগে বাধা আছে। আরও বলা হচ্ছে চঞ্চলতা পরিহার করুন। লেখক ও আইনজীবীদের জন্য দিনটি বিশেষ ভালো কাটবে। শুভ দিক পশ্চিম এবং শুভরত্ন মুক্তা। এবার তুলা রাশির পালা। এ রাশির সকলকে বলা হয়েছে জরুরি কাজ সকালে সারুন। দিনটিতে আজ আপনার স্বাস্থ্য বিশেষ ভালো যাবে না। আপনার পাওনা আংশিক আদায় হতে পারে। চারদিকে সতর্ক দৃষ্টি রাখুন। শুভরত্ন হীরা এবং মুন। এ পর্যায়ে জানব বৃশ্চিক রাশির বিষয়ে। বলা হচ্ছে আজকের দিনটি বেকারদের জন্য শুভ। নতুন চাকুরির সুযোগ আসতে পারে। তবে পারিবারিক দিক আজ বিশেষ শুভ নয়। তর্ক এড়িয়ে চলুন এবং ব্যয় কমানো খুব বেশি সহজ হবে না আজ বৃশ্চিক রাশির জন্য। শুভ ধাতু তামা। ধনুরাশির যারা আছেন তারা আজ কাউকে কথা দেওয়ার আগে ভাবুন। আজকের দিনে নতুন ব্যবসা শুভ নয় ধনুরাশির জন্য। বুদ্ধি খাটিয়ে কাজ করার প্রতি গুরুত্বারোপ করা হচ্ছে। কারো কারো ক্ষেত্রে বিয়ের আলোচনা এগোতে পারে।
এবার জানব মকর রাশির সম্পর্কে। আজ পদস্থদের সাহায্য পাবেন মকর রাশির যারা আছেন তারা। একই ভুল বারবার করবেন না বলে আজ আপনাকে সতর্ক করা হচ্ছে। পাশাপাশি ঝুঁকিপূর্ণ কাজে সাবধানতা অবলম্বন করতে হবে। পুরানো সমস্যার অগ্রগতি হবে এবং যাত্রা মধ্যম। দর্শক, যারা কুম্ভ রাশির আছেন তারা আজ দূর ভ্রমণে আনন্দ লাভের সুযোগ পাবেন। পাওনা আংশিক আদায় হতে পারে। আজ আপনি মনের কথা মনেই রাখুন, কারণ শত্রু বৃদ্ধির প্রবণতা রয়েছে। বিশেষ কারণে আপনার অর্থ ক্ষতি হতে পারে। তবে যাই হোক, আনন্দের সঙ্গে কাজ করতে বলা হচ্ছে আজ আপনাকে। সবশেষ আমরা জেনে নিই মীন রাশির জন্য কি বলা হয়েছে। মীন রাশির বিদ্যার্থীদের জন্য আজ দিনটি শুভ। কোনো একটি সূত্র ধরে বিশেষ সুযোগ লাভ হতে পারে এ রাশির যারা আছেন তাদের। প্রেমে মান অভিমান বাড়তে পারে। দিনটি যারা বেকার আছেন তাদের জন্য শুভ হতে পারে। তবে আজ মীন রাশির মানুষের স্বাস্থ্য ও মন ভালো যাবে না। শুভরত্ন নীলা এবং শুভ দিক পশ্চিম। এই ছিল ৪ জানুয়ারিতে রাশি অনুসারে দিনটি কেমন কাটবে সে বিষয়ক পূর্বাভাস। আগামীকালের আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।